আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ন্যাশনাল ব্যাংকের জন্য, ন্যাশনাল ব্যাংকে যারা জব করছেন তারা, ন্যাশনাল ব্যাংকের যারা কাস্টমার আছেন তারা, ইন ফিউচারে ইভেন যারা কাস্টমার হবেন সবার জন্যই বেশ ভালো একটি নিউজ আমি বলবো। আম, এইটা হচ্ছে B D news twenty four dot কমে এসেছে। ন্যাশনাল ব্যাংক নতুন একজন ব্যবস্থাপনা পরিচালক পেতে যাচ্ছেন। তিনি হচ্ছেন আরিফ বিল্লাহ আদিল চৌধুরী। ন্যাশনাল ব্যাংকের এমডি হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন উনি, এবং উনি কিন্তু ব্যাংক এশিয়ার সাবেক কর্মকর্তা। বাংলাদেশ ব্যাংক তাকে তিন বছরের জন্য এ পদে নিয়োগে সায় দিয়েছে। ন্যাশনাল ব্যাংকের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তারা এটা কনফার্ম করেছেন। আর ন্যাশনাল ব্যাংকের যে চেয়ারম্যান আব্দুল্লাহ আল মিন্টু, আহ, তিনি আহ, সোমবার B D news twenty four dot কমকে বলেছেন আদিল চৌধুরীকে এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি আগামী মাসে, that means জুলাইয়ে জয়েন করবেন। আর আদিল চৌধুরী কিন্তু আম, আমি ওনার লিঙ্কডইন প্রোফাইলে গিয়ে দেখেছি, আম, আহ, যথেষ্ট ভালো কোয়ালিটির একজন ব্যাংকার। উনি কিন্তু দেশ বিদেশের বিভিন্ন ব্যাংকে কাজ করেছেন। দুই হাজার বিশ সালে তিনি, তিনি ব্যাংক এশিয়ার ডিএমডি, পরে অ্যাডিশনাল এমডি এবং পরে এমডি পদেও কিন্তু দুই হাজার বাইশ সালে বসেছিলেন। পরবর্তীতে তেইশ সালে ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি ব্যাংক এশিয়াতে জব ছেড়ে দিয়েছিলেন। আর এদিকে চলতি বছরের জানুয়ারিতে ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন তহিদুল আলম খান, যিনি এখন বর্তমানে nrbc ব্যাংকের এমডি হিসেবে আহ, দায়িত্ব পালন করছেন। আর ন্যাশনাল ব্যাংকে আমরা সবাই জানি যে বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতি হয়েছিল। তো সেখানে এটাও দেখা গেছে যে তাদের যে কারণ বাজারে যে অফিস বিল্ডিংটি আছে, পার্মানেন্ট ব্যাংকের যে বিল্ডিং, সেটার জন্য কিন্তু কাগজে বিল সৃষ্টি করে আহ, বিভিন্ন সাপ্লায়ারদের পেমেন্ট করা হয়েছিল। কিছুদিন আগে আমি ন্যাশনাল ব্যাংকের যে চেয়ারম্যান যিনি আছেন আব্দুল্লাহ আল মিন্টু, ওনার হচ্ছে একটা ইন্টারভিউ দেখছিলাম। তো সেখানে উনি বলছিলেন যে এই ধরনের একটি বিল্ডিং করতে সর্বোচ্চ যে টাকা খরচ হওয়ার কথা তার থেকে দুই বা তিন গুণ টাকা বিভিন্ন ধরনের আহ, এরকম ভৌতিক বিল আহ, জালিয়াতির মাধ্যমে সরিয়ে নেওয়া হয়েছিল গত আহ, সরকারের সময়। তো অগস্টে ক্ষমতার পালাবদলের পর কিন্তু বাংলাদেশ ব্যাংক যখন ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে দেয়, তার আগ পর্যন্ত পর্ষদের নিয়ন্ত্রণ কিন্তু এই চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের হাতে ছিল। তো এরপরে কিন্তু আহ, শিকদার পরিবারের সদস্যদের মধ্যে বিবাদের জের ধরে কিন্তু এই এস আলম ঢুকেছিল এবং পরবর্তীতে কিন্তু বাংলাদেশ ব্যাংক এটির বোর্ড আবার রিস্ট্রাকচার করে দেয় এবং ফাইনালি বর্তমানে যিনি আছেন উনি হচ্ছেন অনেক পুরনো একজন উদ্যোক্তা ন্যাশনাল ব্যাংকের, তিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন। তো যাই হোক, মূল কথা প্রসঙ্গে আসি। মূল কথা হচ্ছে যে ন্যাশনাল ব্যাংক এতদিন ধরে কিন্তু ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক দিয়ে চলছিল, এখন তারা নতুন এমডি পেল। এখন দেখার বিষয় যে তারা এই যে নতুন ব্যবস্থাপনা পরিচালক যিনি আছেন, যিনি এর আগে বিদেশি ব্যাংকে জব করেছেন, প্লাস ব্যাংক এশিয়ার মতো একটি ব্যাংকে ছিলেন, তো সেখান থেকে তার যে অভিজ্ঞতার আলোকে বা তার যে নেতৃত্ব সেটির মাধ্যমে তিনি ন্যাশনাল ব্যাংকের যে বর্তমান যে পরিস্থিতি সেখান থেকে কতটুকু এই ব্যাংকটিকে আবারও সেই যে হারানো ঐতিহ্য সেটি পুনরুদ্ধারে কতটুকু উনি হেল্প করতে পারেন। তো ন্যাশনাল ব্যাংকে যারা জব করছেন বা ন্যাশনাল ব্যাংকের যারা কাস্টমার তারাও কিন্তু অধীর আগ্রহে এটার জন্য ওয়েট করছেন যে কবে ব্যাংকটি আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।